আজকে রজব মাসের বৃহস্পতিবার কিন্তু আসমানের দরজা আল্লাহ খোলা রাখবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া যদি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ সত্তর বৎসরের গুনাহ আপনাদের ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাই না করেছেন। নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং পরনারী পরপুরুষকে দেখেছেন, কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন। চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখে আল্লাহ পবিত্র করে দেবে। আমার সঙ্গে সহিশুদ্ধ করে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, কত গুনাহ এই কানে শুনেছেন এবং গুনাহের কাজ করেছেন কানে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহগুলোকেও ক্ষমা করে দেবে। এই জবানে কত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানকে, আপনার মুখকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। আপনার এই অন্তর দিয়ে অনেক গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আর নয় চিন্তা ভাবনা। আজকে আপনি এই ছোট্ট দোয়াটি নবীজির শিখানো পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার অন্তরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহ করে দিবে। একটা গুনাহও এই অন্তরের মধ্যে থাকবে না। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যে গুনাহের অধ্যায় আছে, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দেবে এবং প্রত্যেকটি গুনাহের পরিবর্তে একটি একটি নেকি পর্যন্ত আল্লাহ লিখে দিবে আপনি যদি আজ থেকে ভালো হয়ে যান। চলুন না জীবনের সমস্ত গুনাহগুলো থেকে আমরা ফিরে আসি। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব পেরেশানির মধ্যে আছেন, রিজিকে বরকত নাই, টাকা পয়সা আসে সব শেষ হয়ে যায়, টাকা পয়সার মধ্যে বরকত পান না, রিজিকে বরকত পান না, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে ভালো কোনো টাকা পয়সা পায় না, খুব সমস্যার মধ্যে আছেন, কোনো পথ খুঁজে পাচ্ছেন না।
নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে আপনি ছোট্ট একটি দোয়া যদি মন থেকে পাঠ করতে পারেন, আর যদি আল্লাহ কবুল করে ফেলে, আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না, এত বেশি ধন সম্পদ আল্লাহ আপনাকে দিবে। এবং আপনার ধন সম্পদ দেখে আপনার বাড়ির মানুষ, চতুর্দিকের মানুষ আফসোস করবে এবং আশ্চর্য হয়ে যাবে যে কিভাবে তার কপাল আল্লাহ পরিবর্তন করে দিল। তাই দোয়াটি নবীজির শেখানো পাঠ করবেন। যারা ইনকাম করবে আপনাদের ফ্যামিলির সবার শরীরকে আল্লাহ সুস্থ রাখবে, বিপদ থেকে উদ্ধার করবে এই দোয়াটা পাঠ করলে। এবং আপনারা অনেকে আছেন বলে থাকেন যে হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। আজকে আপনারা নবীজির শেখানো আমলটি করুন, ইনশাল্লাহ আপনার যে মনের মধ্যে নেক আশা আছে, স্বপ্ন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সে স্বপ্নগুলো, আশাগুলো পূরণ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াগুলো আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাল্লাহ। ভিডিওটাও দেখলেন, আমলটাও হয়ে গেল সহিশুদ্ধভাবে, কতই না সুন্দর। ওজু ছাড়া ওই আমলটা করা যায়, তাহলে আর লেট কেন? চলুন না তাওবাতুন নাসুহা, নবীজির শিখানো শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করা শুরু করে দেই। আপনি আজকে বৃহস্পতিবার যে কোনো সময় আপনি এই দোয়াগুলো পাঠ করতে পারবেন। তার পূর্বে চলুন একটু শুনে নেই বৃহস্পতিবার কেমন গুরুত্বপূর্ণ দিন, তারপরে আমরা আমলটা করব ইনশাআল্লাহ। বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খোলা রাখে। আল্লাহ রসুলকে সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? আল্লাহ রসুল সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখতেন, এক বৃহস্পতিবার, দুই সোমবারে রোজা রাখতেন। নবীজিকে যখন বৃহস্পতিবার রোজা রাখে কেন জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এমন একটি বার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে আল্লাহ রহমত নাজিল করে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের আল্লাহর সামনে সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহর কাছে সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের আমল নামাটা দেখতে পায় সপ্তাহের মধ্যে দুই দিন দেখে।
নজর দেয় ভালো করে, আল্লাহর সামনে আমল নামা উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমার আমল নামাটা যখন আল্লাহর কাছে উপস্থাপন করা হবে তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই রোজা অবস্থায় দেখবে। এই জন্যে আমি রোজা রাখি, আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখুক। আল্লাহু আকবার। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, এ বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে, আল্লাহর কোন বান্দা যদি ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়, কেউ রিজিক চায় রিজিক দেয়, কেউ ধন সম্পদ চায় ধন সম্পদ দেয়। আল্লাহর কাছে যা চাইবেন এ বৃহস্পতিবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সুযোগ আজকে বৃহস্পতিবার, ফজিলতপূর্ণ দিন। তাই আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করুন। চলুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে এক্ষুনি আমলটির দিকে চলে যাচ্ছে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা, নবীজির শেখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটা আমরা পাঠ করব সাতবার। সত্তর বৎসরের গুনাহ মাফ হবে। আপনি বলতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি। আপনি গুনাহের প্রতি তিক্ততা, গুনাহের প্রতি আপনি একেবারে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। প্রথমে বলতে হবে যে আল্লাহ, আমি গুনাহ করেছি, ভুল করেছি। এটা মুখের কথা এবং অন্তরের কথাও হতে হবে। আপনি মুখে বলছেন গুনাহ করতেন না, অন্তরে কইতাছেন করবো আবার, এরকমটা হবে না। আপনি মুখে বলছেন গুনাহ করবেন না, অন্তরেও গুনাহ করবেন না, এরকমটাই আপনাকে হতে হবে। আপনি বলবেন আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি। দুই নাম্বার, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করতাম না। তারপর তিন নাম্বারে যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। তারপরে আপনি পাঠ করবেন নবীজির শিখানো দোয়াটি। ইনশাল্লাহ যত বড় গুনাহ আপনার হোক না কেন, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ জীবনে করছেন আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে, কিন্তু আর কখনো গুনাহের দিকে যাবেন না, জীবনটাকে আর ধ্বংস করে দিবেন না। গুনাহ করে করে জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন, আল্লাহর রহমত থেকে বের হয়ে যাচ্ছেন, আপনার মৃত্যুর কাছাকাছি চলে এসেছেন, জীবন তো চলে যাচ্ছে শেষ হয়ে, কবে আর ভালো হবেন? আজকে তাওবা করার পর থেকে, নবীজির শিখানো দোয়া পাঠ করার পর থেকে আর কখনো গুনাহের দিকে যাবেন না। তাহলে আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ রিজিক দিবে, আল্লাহ ধন সম্পদ দিবে ইনশাআল্লাহ।
চলুন তাহলে সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা করছি। শুরুতে আমরা সাতবার দুরূদ শরীফ পাঠ করব। সত্তরটা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে, সত্তরটা গুনাহ আল্লাহ ক্ষমা করবে, সত্তরটা নেকি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। সাতবার দুরূদ শরীফ আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে নবীজি আপনার জন্যে মন থেকে আল্লাহর কাছে দোয়া করবে। আপনি নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ুন, সাতবার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে এই তাওবাতুন নাসুহা নবীজির শেখানো এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। বলুন আর গুনাহ কখনো করব না, আল্লাহ ক্ষমা করে দিও। পাঠ করুন। রব্বিগফির লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফির লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফির লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ছয় নম্বরে বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষ আবার বলুন, শেষ, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন শুধু লেগেই থাকে লেগেই থাকে, কোন রকমে ধনী হতে পারছেন না, বড়লোক হতে পারছেন না, রিজিকের সমস্যা সমাধান হচ্ছে না, ঋণ পরিশোধ হচ্ছে না, নবীজি শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, ধনী যারা হতে চাও, অভাব যারা দূর করতে চাও, রিজিকের মধ্যে যারা বরকত পেতে চাও, আল্লাহ আমার তরফ থেকে যারা রিজিক পেতে চাও, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যারা রিজিক পেতে চাও, তাহলে তোমরা এই ছোট্ট দোয়াটি পাঠ করো মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ভরপুর করে তোমাদেরকে বড় লোক করে দিবে, অভাব থাকবে না, আল্লাহ দ্রুত ধনী বানিয়ে দিবে। দোয়াটি মন থেকে পাঠ করো, আল্লাহ রাস্তা বের করে দিবে, আল্লাহ রহমত চালু করে দিবে আপনাদের প্রতি ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে ইসমে আজমের দোয়াটি পড়ুন। আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি নবীজি দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কপাল খুলে যাবে। কোন দিনের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। পড়ুন আর মনের আশাগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আজকে ইসমে আজম দোয়াটা পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ সাতবার দুরূদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ মন খুলে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে রজব মাসের বৃহস্পতিবার আমলটি করেছে। ও আল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ তোমার নবীজির হাদিসগুলো গবেষণা করে আমরা দোয়াগুলো পেয়েছি, সুন্দর আমলটা পেয়েছি। তোমার নবীজি গ্যারান্টি দিয়েছে জীবনের সমস্ত গুনাহ তুমি ক্ষমা করে দিবে। আল্লাহ তোমার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবার দোয়াটা পাঠ করেছে। ও আল্লাহ, তাওবা করেছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি এই আমলের উসিলায়, এই ইস্তিগফার তাওবার উসিলায় তুমি ক্ষমা করে দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না। তুমি আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সবাইকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটার গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, দুঃখ কষ্টের মধ্যে, টাকা পয়সার জন্য আছে, আল্লাহ অভাব অনটন দূর করো, দুঃখ কষ্ট দূর করো, দুশ্চিন্তা পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, যাদের ছেলে সন্তান কিংবা হাজবেন্ড ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, অভাবকে দূর করো, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, ধনী বানিয়ে দাও, মক্কা মদিনায় যেতে পারে, গরিব অসহায়দেরকে দান করতে পারে, আল্লাহ এমন ধন সম্পদ টাকা পয়সা দিয়ে তুমি ভরপুর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ সবার মনের যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি আল্লাহ সফল কাম হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। অনেক মহিলা মা বোনেরা আল্লাহ অনেক বিপদের মধ্যে আছে, ছেলে সন্তান হয় না, আল্লাহ ছেলে সন্তান দাও। অনেকের বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ অমিল মোহাব্বত নেই, আল্লাহ মোহাব্বত পয়দা করে দাও। অনেক মহিলা মা বোনদের ছেলে সন্তান কথা শোনেন, আল্লাহ ছেলে সন্তানকে কথা শোনার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। সকলের কবরগুলোকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা যারা আমলটি করেছেন, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আপনাদেরকে আল্লাহ সুখী একজন মানুষ হিসাবে কবুল করুক, বিপদ আপদ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ এ দুইটা হাত দিয়েই তো তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, মক্কা মদিনা স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো। যারা প্রতিদিন এই আমলগুলো করতেছে কিংবা আজকে আমলটা করেছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো এবং তাদেরকে নিষ্পাপ করো এবং ধনী বানাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।